প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব 9.1 এর 14 নং। Left side equal 1 divided cosec a minus 1 minus 1 divided cosec a plus 1। এখানে আমাদের লসাগু করব। লসাগু করলে যদি দুইটা আলাদা থাকে তাহলে দুইটাই নামে। Cosec a minus 1 into cosec a plus 1, cosec a minus 1 cosec a minus 1 বাদ থাকে cosec a plus 1 minus cosec a plus 1 cosec a plus 1 বাদ থাকে cosec a minus 1 cosec a minus 1। এই মাইনাসের কারণে এটা প্লাস হয়ে যায়, এটা আমাদের কাটা থাকে 2। এখানে আমাদের a plus b into a minus b মানে a square minus b square, a square minus b square, 2 পাশে নামিয়ে দিলাম, তাকে 1। কোসেক এ মাইনাস 1 এর পরিবর্তে লেখা যায় cot square, 2 1 by cot স্কয়ারের পরিবর্তে লেখা যায় tan square.